এই যে আমরা পার্টি অফিসের কার্যালয়ের সামনেটায় রয়েছি, রাতের যে আলো, রাতের যে দৃশ্য সেটা দেখাবার চেষ্টা করছি। খুবই গ্রাম্য, মানে উপরে পতাকা রয়েছে এখানে, খুবই গ্রামের ভিতরটা, এটা পুরো গ্রামের ভিতরটা আর কি, 16 নম্বর মেহেরপুর পুরো গ্রামের ভিতরটায়। আর তারা এই সুন্দর মানে কার্যালয় করে রেখেছে আর কি, সেটাও দেখাবো আপনাদেরকে কত সুন্দর আর কি তারা করে রেখেছে এখানে দেখতে পাচ্ছেন। আর এই ভিতরটায় পার্টি অফিস দেখতে পাচ্ছেন, এই ভিতরটা পার্টি অফিস, ওখানে যাব আমরা। আগে এই বাইরের দৃশ্যটা দেখাবার চেষ্টা করছি। এই হলো বাইরের দৃশ্য, ভিতরে আমরা যাব কিছুক্ষণ পরে। খুবই সুন্দর গ্রাম্য এলাকায় ভাইজানকে ভালোবেসে তারা কিন্তু এই পার্টি অফিসটা উদ্বোধন করেছে কার্যালয়। ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। আমরা দর্শক এখন আছি 16 নম্বর মেহেরপুর, তো শ্রীনারায়ণপুর অঞ্চল। তো এখানে মোটামুটি ISF যে কার্যালয় পার্টি অফিস, সেখানে একটু ঘুরে দেখছি আর কি ভাইজানের ছবিগুলো কিভাবে তারা লাগিয়েছে। খুব সুন্দর এখানে ভাইজানের ছবি টবি লাগিয়েছে, তো সেটা একটু দেখাবার চেষ্টা করছি আমরা। তো 34-35 নাম্বার বুথে আর কি তারা পার্টি অফিস করেছে, খুব সুন্দর। যেদিকে তাকাচ্ছি আর কি নওশাদ ছাড়া কিছু দেখতে পাচ্ছি না। এখানে যেদিকে তাকাচ্ছি শুধু নওশাদ আর নওশাদ। এখানে জাতীয় পতাকা রয়েছে, তারা দেশ 15ই আগস্টের দিনে তারা পতাকা তুলেছিলেন, উত্তোলন করেছিলেন সেই ছবি। আর কি বলবো আমি, মানে ISF ছেলেরা সত্যি দলকে এত ভালোবাসে। সেখানে যেদিকে তাকাচ্ছি মোটামুটি নওশাদ আর নওশাদ। আর এই হচ্ছে কলকাতার চিত্র। এটা কত সালে হয়েছিল বলো তো? এটা এবারে নয়, এটা আগের না, 2021 সালে নয়, 2021 সালে, 2021-এ পার্টি তো তৈরি হয়েছিল ওই 22-এর দিকে।
21।
হ্যাঁ, 22 ঝামেলাটা হয়েছিল। তো সেই ছবিটা মোটামুটি এখানে তারা আর কি ফ্রেম বন্দি করে রেখেছে। তারা এখানে ছবিটা একদম সুন্দর করে ফ্রেম বন্দি করে রেখেছে, সেই ছবি দেখাবার চেষ্টা করছি আমরা।
এইটা আমরা ছিলাম তো গ্যাস মেরে দিল।
এইটা আমরা ছিলাম, হ্যাঁ ওইটা আমরা ছিলাম। তো এই হলো আর কি ভাইজানের কার্যালয়, 16 নম্বর মেহেরপুর। তারা সুন্দর একটা পার্টি অফিস এখানে যদি দেখায়, এখানে এলসিডিও তারা লাগিয়ে রেখেছে। এখানে এলসিডি সবে নতুন আজকের আর কি লাগিয়েছে এলসিডি। তো যেদিকে তাকাচ্ছি আর কি ভাইজান আর ভাইজান, ভাইজান ছাড়া কোনো গল্প এখানে হচ্ছে না আর কি।
বাংলায় কিছু একটা চলছে,
এই বাংলায় কিছু একটা হচ্ছে,
দফায় দফায় উত্তপ্ত হচ্ছে গোটা বাংলা।
সেই বাংলার খবরে চোখ রাখবো আমরা,
পশ্চিম বাংলায় হচ্ছেটা কি?
চোখ রেখে প্রশ্ন করব আমরা।
INSAF TV মানুষের কণ্ঠ।